গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও Sudeshna lifestyle ভ্লগে সকলকে জানাই স্বাগত। আজকে একটু অন্য রকমের ভিডিও। গেছিলাম দিদির বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট চাকদহ শহরে। তো দিদির বাড়ির ছাদে গেছিলাম পোষ্য খরগোশের সাথে পরিচয় করাবো বলে। চলো আমিও একটু বন্ধুত্ব করছিলাম, তো খুব মজা করছিল, আমার সাথে খেলে বেড়াচ্ছিল। ছাদে যেটা দেখলে ওটা একটা খাঁচা, খাঁচা বলতে এটা খরগোশের ঘর। আর ওই দেখো খরগোশটা কি মিষ্টি দেখতে, অনেক দিন এই বাড়িতে আছে আর সবাই ভালোবাসে, কোলে নেয়, কিন্তু আমি পারি না, আমি প্রচণ্ড ভীতু। কলমির শাক, বাঁধাকপি এই সমস্ত হচ্ছে খরগোশের খাবার। আর আমাকে দেখে কেমন তেড়ে আসছিল দেখতে পাচ্ছ। আর একটু একটু নোংরা তো করে রেখেছে, এটা তো স্বাভাবিক। অনেকেই না খরগোশকে খুব ভালো লাগে, আর অনেকের বাড়িতে থাকেও। যেমন বিড়াল আমাদের বাড়ির পোষ্য, ছোট থেকেই দেখে আসছি। আর ওই যে খরগোশ বাবা জীবন চুপটি করে বসে রয়েছে, সারা ছাদ জুড়ে খেলে বেড়াচ্ছে। সকাল তখন বাজে 8:30, 9টা বা 10টাই হবে, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ছাদে উঠবো উঠবো করে ওঠা হয়নি, ছাদের দরজাটা তো বন্ধ হলো, বন্ধ ছিল আর কি। তো যখন খুলে দিল তখন উঠলাম। আর আরও খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, প্রচণ্ড পরিশ্রম করে দিদি বা দিদির বাড়ির লোকেরা। আর এই পোষ্যকে দিদির মেয়ে এত ভালোবাসে। আমি অনেক দিন আগে যখন ভিডিও করার প্রথম দিকে একবার ভিডিও করেছিলাম, তো খরগোশকে আমি অন্য কিছু প্রাণীর নাম বলেছি বলে সে কি রাগারাগি জানো বন্ধুরা। তো চলো খরগোশের দিকে নজর দিতে দিতে হঠাৎ করে দেখলাম পায়রা উঠছে। ঠিক পাশে একটা বাড়ি ছিল, সেই বাড়ির অনেকেই দেখি পায়রা পোষে, আর পায়রাও খুব মিষ্টি প্রাণী। আর এই সমস্ত কিছু ফলো করতে করতে হঠাৎ কানের কাছে চলে আসলো আকাশে প্লেন উঠছে। তো আকাশে কিছুক্ষণ তাকিয়েছিলাম, বড্ড ভালো লাগে। যতই বড় হই না কেন ছোটোবেলার সেই যে অনুভূতি, এই প্লেন যাচ্ছে একটু দেখে নিই, সেটা বেশ এনজয় করছিলাম। আর ওই দেখো ফুল গাছ দেখাবো কি সেই মুহূর্তে প্লেনটা চলে আসলো, দেখা যাচ্ছে ওই যে দূরে। আমি এখনও পর্যন্ত প্লেনে চড়তে পারিনি, তবে ইচ্ছা আছে, দেখা যাক কবে ঠাকুর সেই ইচ্ছাটা পূরণ করে। আকাশ পুরো পরিষ্কার আর প্রচণ্ড খটখটে রোদ। চলো ফুল গাছগুলোর সাথে এবার পরিচয় করাই। আর ও তো দুষ্টুমি করছে, এটা আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু যখন আমি ভিডিওটা করছিলাম এত দুষ্টুমি করছিল, আমার পায়ে পায়ে দৌড়াচ্ছিল। আর আমি না সত্যি একটু ভীতু টাইপের মানুষ, তো একটু ভয় পাই। চলো বেলি ফুল, খুব প্রিয় আমার একটি ফুল গাছ, আর এত সুন্দর স্মেল সে আর বলার কথা নয়। অনেক কটাই ফুল গাছ ছিল, তার মধ্যে বেলি ফুলটা আমার খুব ফেভারিট। সাদা ফুলের গাছ রয়েছে। আর যে টবগুলো যে মাটি দেখছো না, ওদের কাছাকাছি নদী থেকে, গঙ্গার ওখান থেকে মাটি বয়ে বয়ে তিনতলা ছাদে টবগুলোই রাখে। ভাবতে পারছো কতটা পরিশ্রম করে। আর প্রচণ্ড হনুমানের উৎপাত। আর ওই দেখো টুকটুক করে লাফাচ্ছে, আমি ভিডিও করছি আর আমার সাথে না সঙ্গ দিচ্ছিল, এটা দেখেও বড্ড ভালো লাগছিল। চলো এবার বাগানগুলোকে দেখাই টুকটুক করে। আচ্ছা, এইটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, কি সুন্দর নেট দিয়ে ঢেকে রেখে দিয়েছে, আমি না প্রথমে বুঝতেই পারিনি। আর এখন তো গরমকাল পড়ে গেছে, শীতকালে আরও অনেক অনেক ফুল গাছ ছিল। তো গরমকালে যেহেতু তাপ বাড়ছে, বলছিল শীতের ফুলগুলোকে সব নাকি সরিয়ে দেবে। আর একটা খুব সুন্দর কালারফুল একটা ফুল গাছ দেখাচ্ছি, দাঁড়াও, ওটা ধীরে ধীরে আস্তে আস্তে যাবো। ও মা, ওরে বাপরে বাপরে, ভিডিও করতে করতে ভয় লেগে যাচ্ছিল। আর ওই দেখো টুক করে ঢুকে পড়েছে। এর দুষ্টুমি দেখতে দারুণ লাগছে, ফুরুত ফুরুত করে পালাচ্ছে। আমি একটু ভয় পাচ্ছি ঠিকই, কিন্তু আমার গায়ে কিন্তু একবারের জন্য স্পর্শ করেনি। হয়তো গায়ে উঠলে একটু ভালোবাসা পেতে চাইতো ওই আর কি। চলো এই ফুল গাছটা দেখাই। এই ফুল গাছের পাতাটা অসাধারণ দেখতে, কি সুন্দর পিঙ্ক কালারের শেপ। তোমরা নাম জানো কি এই ফুল গাছটার নাম? যদি জানো একটু কেউ বলো তো। আর খরগোশ যারা যারা ভালোবাসো তারা একটু কমেন্ট করো। এগোতে এগোতে এবার যাচ্ছি, আরও অনেক রকমের রঙিন ফুল গাছ রয়েছে। দেখো বন্ধুরা, মানুষের জীবনটা যদি রঙিনময় হয় না, অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর সত্যি রঙিন রং প্রত্যেকের মনেই আর কি আসে। তার কারণ হ্যাঁ, এদিকে কয়দিন পরই তো দোল পূর্ণিমা, হোলির রঙে সবার মন রাঙিয়ে উঠুক। আর সাথে সুন্দর সুন্দর ফুল তোমাদের সাথে শেয়ার করছি। কি বন্ধুরা, তোমাদের মন নিশ্চয়ই ভালো হবে। আরও অনেক ফুলের মধ্যে এই দেখো, এই ভায়োলেট কালারের ভায়োলেট যে রঙগুলো দারুণ দেখতে লাগে, এত মানে কিউট দেখতে হয় না, সূর্যের রোদগুলো যখন পড়ে অসাধারণ। তো পুরো ছাদ বাগানটা ঘোরাতে ঘোরাতে চলো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা যায়। ও তোমাদের তো বলাই হয়নি, এটা হচ্ছে কোচবিহার নয় বন্ধুরা, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা শহর। আর ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে। সামনে একটা পার্ক আছে, সমস্ত বাচ্চারা সেখানে গিয়ে খেলাধুলা করে আর অনেক রকমের অনুষ্ঠানও হয়। ওর বাবা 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 বলতে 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 ওই দেখো দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেক রকমের অনুষ্ঠান হয়, যোগাসন বলো, গান শেখা বলো, নাচ করা বলো, সমস্ত কিছু হয়। তোমাদের সাথে গল্প করতে করতে পুরো ছাদটায় ঘোরা হয়ে গেল।
দুপুরবেলার একটা দায়িত্ব দিয়েছে, চলো এবার নিচে যাই। আর দেখতে পাচ্ছ খটখটে রোদ, এগুলো হচ্ছে আম বাগান, আম গাছ। আর এদিকে না প্রচুর, যখন আমি ট্রেনে করে আসছিলাম শিয়ালদা কৃষ্ণনগর রুটে, প্রচুর দেখছিলাম আমের বাগান রয়েছে, কলার গাছ রয়েছে, মানে এদিকে এগুলো আর কি প্রচুর চাষ হয়, দেখে ভালো লাগছে। তবে একটা জিনিস কি, পাশাপাশি বাড়িগুলোর গ্যাপ এত কম, এত কম, সে আর বলার কথা নাই। তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো খরগোশটা কিন্তু আবার বসে রয়েছে। আর পাশের বাড়ির ছাদেরা লোকেদের সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। আসলে শহরাঞ্চলে অনেক জায়গায় লক্ষ্য করি পাশাপাশি বাড়ির সাথে কথাবার্তা হয় কিন্তু মোটামুটি। আসলে কি বলতো, আজকাল আমরা সবাই ব্যস্ত। এই যে সামান্য ছাদে উঠলাম, এটুকু অনেকেই কিন্তু উঠতে চায় না। চলো নিচে যাওয়া যাক।
ছাদ থেকে তড়িঘড়ি নেমে আসলাম। দুপুরবেলার অনেক কাজের মধ্যে এই দায়িত্বটা আমার ওপর পড়েছিল, সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। খেতে কিন্তু খুব টেস্টি। অনেক কটাই কুমড়ো ফুল ছিল, আর ব্যাটারটার মধ্যে কালো জিরে, লবণ, হলুদ সব নিয়ে একটা বেশ একটু ডেপ, খুব একটা পাতলা নয়, একটা ব্যাটার বানানো হলো। তার মধ্যে কুমড়ো ফুলগুলো চুবিয়ে চুবিয়ে কড়াইয়ে তেল গরম করে ভাজা হলো। দেখতে পাচ্ছ, দারুণ টেস্টি টেস্টি লাগছে। ওহো, অনেক দিন পর তো, আর এই দায়িত্বটা পেয়ে খুব ভালো লাগলো। 4-5 জন মেম্বার ছিল, তো সকলের জন্যে ভাজতে হলো। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করো, আর গরম গরম কুমড়ো ফুলের বড়া খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, সাথে মসুরির ডাল, পাতলা ডাল ছিল দুপুরবেলার মেনুতে, আর এই ভাজাটা ছিল, আর একটা নিরামিষ তরকারি ছিল। সত্যি শুধু ডাল দিয়েই যেন অনেকটা ভাতই খাওয়া হয়ে যাচ্ছিলো। তো সারাদিনের আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এভাবে সবাই সবার পাশে থেকো। তো পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। আর তোমরাও গরম গরম ভাজা তোমরা মুড়ি দিয়েও ট্রাই করতে পারো। আমি অবশ্য দুপুরবেলার খাবারে খেয়েছিলাম। তাহলে সকলকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। আর সামনে দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। টাটা।